দেখুন, রসুলুল্লাহ হাদিস, সহিহ বুখারী 2212 নম্বর হাদিস, মান আখাজা আমওয়ালান নাস, কেউ যদি মানুষের টাকা পয়সা নেয়, সেটা আপনি ধার কর্জা হিসাবে নিয়েছেন অথবা শেয়ারে ব্যবসা করব, আর যেই ব্যক্তি আপনাকে টাকা দিয়েছে সে হয়তো সরাসরি সেখানে ইনভলভ থাকতে পারছে না, দূরে আছে, অথবা সে ব্যবসা বাণিজ্য অত বুঝে না, ভাই আপনাকে এই টাকাটা দিলাম আর লভ্যাংশ থেকে আমাকে 50% দিয়েন, অথবা যার উপরে একটা চুক্তি হয়েছে দেবেন, আপনি এতটা দেবেন এতটা আপনি নেবেন, একটু আমানতের খেয়াল রাখেন, আর আমার টাকাটা যাতে একটু বাড়ে এই আশা নিয়ে আপনাকে দিলাম, বিশ্বাস করে দিলাম। ওয়াল্লাহ, এমন কোনো মানুষ আজ পর্যন্ত পেলাম না, আমি এখন পর্যন্ত পেলাম না যেই ব্যক্তি এরকম পার্টনারশিপে ব্যবসা করে সে দিনী ভাইকে একটু উন্নতি করে দিয়েছে। নজির নেই আমাদের কাছে। যদি আপনাদের কাছে থাকে তো বলবেন যে এই এই লোকগুলো আছে যাদেরকে চিনি, যে একেবারে হ্যাঁ পাই পাই করে হিসাব করে আর প্রতি মাসে ঠিকভাবে বা বছরে ঠিকভাবে হিসাব নিকাশ করছে, আর তারপরে তাকেও কিছু উন্নতি করে দিয়েছে। না, নিজে তো উন্নতি করেছে, নিজে দোকানপাট নিয়ে বসে গেছে, ওকে হাত তোলা কিছু দিয়ে বিদায় করেছে, না হলে কিছুই দেয়নি, তাকে গায়ের জোরে বিদায় করে দিয়েছে। এসবের নজর বহু আছে। এত সহজ মনে করছেন মুক্তি? এত সহজ মনে করছে জাহান্নাম থেকে বেঁচে যাবেন? না, মোটেই সহজ নয়। আল্লাহকে ভয় করুন, জাহান্নামকে ভয় করুন। ওয়াত্তাকুন নার আল্লাতী উইদ্দাতিল কাফির, জাহান্নাম তোমাদের জন্য তৈরি করা হয়নি হে মুসলিম। সুতরাং কাফেরদের মতো হয়ে গিয়ে আল্লাহ পরকালে অবিশ্বাসী যারা, তারাই সব কাজ করতে পারে। তুমি মুসলিম কি করে কাজ করছো যে মানুষের টাকাকে নয় ছয় করছো? আল্লাহ বোঝার তৌফিক দান করেন।